যাকে পাবো না তাকে আমি।
Welcome to my channel প্রিয় দর্শক, গাইজ, ডিয়ার ফ্রেন্ড, আজকে আমি তোমাদেরকে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ করে দেখাবো। ভেড়িটায় চলে এসেছি, ভেড়িটা একটু ঘুরে দেখছি, আর তারপর সারাদিনে তোমাদের আর কী কী দেখতে পাই সেসব দেখাবো। তো সেসবের জন্য ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর যারা ফার্স্ট টাইম দেখবে তারা চ্যানেলটাকে লাইক করে পাশে থেকো বন্ধুরা, এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, এবার আমি যাচ্ছি, ঠিক আছে? তোমরাও থাকো। আর যদি আমার ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও।
A few moments later.
তো বন্ধুরা, যোগদানাশ্রম যাওয়ার পথে আমি এখন আর একটা থিমের কাছে এসে পৌঁছেছি। তো থিমটা তোমাদের কেমন লাগছে, প্যান্ডেলটা, মণ্ডপসজ্জা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু প্লিজ বলো। এবং বন্ধুরা, তোমরা এরকম সরস্বতী পুজো এরকম থিম দেখেছো কিনা, মানে এরকম প্যান্ডেল দেখেছো কিনা সেটা বলবে। আর তোমাদেরকে দেখানোর জন্য, প্রতিমা দর্শন করানোর জন্য আমি কিন্তু এগিয়ে চললাম। দেখো বন্ধুরা, প্রতিমাটা বা থিমটা দেখো কত সুন্দর। তো দেখো তোমরা। আর এটা হচ্ছে তোমার গৌরী চোখ, যোগদানাশ্রম ঢোকার আগে পড়বে গৌরী চোখ, ঠিক আছে? গৌরী চোখের এবছরের সরস্বতী পুজোর থিম 2025। তো এখানের প্রতিমা এবং থিম কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। অসাধারণ তো লাগছে আমার, তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু বন্ধুরা বাজছে পাওয়ার মিউজিক, তো বুঝতেই পারছো। আর এখানে দাদা বৌদি সেলফি তোলাতে ব্যস্ত, তো বুঝতেই তো পারছো। দেখো বাইরে থেকে আরও একবার দেখে নাও বন্ধুরা কেমন লাগছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। আর যারা যারা যাওনি এখনও তারা কিন্তু চলে আসো এখানে। দেখো বাইরে দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি, আলোকসজ্জাও কত সুন্দর।
ঠিক আছে, চলো।
নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা।